সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ সালে অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আপনারা চাইলে মাছগুলো আমাদের কাছ থেকে পিস হিসেবে নিতে পারবেন। সরাসরি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু ভাই বোনেরা, আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখন যে স্ক্রিন ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হয়েছে পঁচিশশো থেকে তিন হাজার পিস এক কেজি অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। যে মাছগুলো বাজারজাত করা খুবই সহজ বা এই মাছগুলোকে আপনারা চাইলে লিটার খাওয়ায় মাছগুলো চাষ করতে পারবেন। আমাদের কাছ থেকে শুধু অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিত, বলস সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা।
আর নামে দেবো
আপনারা পাচ্ছেন দেশি কাপ জাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স, তেলাপিয়া, মৃগেল, কালীবাউস, সিলভার কাপ, বিকেট সহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণুপোনা।
পাল্লা দে ওরা
সম্মানিত প্রয়াস, আপনারা অনেকেই জানেন না যে আমরা মাছগুলো কীভাবে অক্সিজেন প্যাকেটিং করে থাকি।
অলিতেন দে ওরা
আমরা মূলত মাছগুলো অক্সিজেন প্যাকেটিং করে থাকি, আমরা একটা ব্যাগের মধ্যে পানি দিয়ে তারপর মাছ দিয়ে রাবার দিয়ে পেঁচিয়ে অক্সিজেন প্যাকেটিং করে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সামনে দেবো মাছ।
সম্মানিত প্রয়াস, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর এক সাইজের উনিশ বিশ অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, কত সুন্দর এক জাতের মাছগুলো আপনারা চাইলে একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন। এমন নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এমন সাইজের মাছের পোনা যদি আপনাদের প্রয়োজন হয়, এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, রামধলা। পরিচালনায় মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আসসালামু আলাইকুম।